আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম চিত্তরঞ্জন হসপিটালের সামনে, যেটা দেখো চিত্তরঞ্জন মেডিকেল কলেজের কলেজের একদম গেটের সামনে। আলিয়া থেকে আজকে একটি মিছিল তাদের করার কথা ছিল। আনিস হত্যা, এই আনিস হত্যার দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা নয় কয়েকদিন হয়ে গেছে। সেই কয়েকদিনের পরে এখনও পর্যন্ত যে সূত্রে জানা যাচ্ছে যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন হোমগার্ড এবং একজন সিভিক পুলিশ। তাদের যে দাবি, সিবিআই যতক্ষণ পর্যন্ত না এই তদন্ত করবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবে। ঠিক পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, আমরা দেখাবো যে একদম মুড়ে দেওয়া হয়েছে, এই রাস্তাটা পুরো ব্যারিকেড করা হয়েছে, এদিকে গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে, আলো আলিয়ার ছাত্ররা তারাও এখানে আন্দোলন করছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের বক্তব্য, আলিয়ার যে ছাত্রছাত্রীরা আছে তারা এদের এই পর্যন্ত ঘিরে দেওয়া হলো।
ছাত্র যুবর রক্ত, আনিস ভাইয়ের রক্ত, আনিসের রক্ত, আনিসের রক্ত। We want, we want Anis one, we want Anis one, Anis one. Kolkata police shame shame, Kolkata police shame shame, police মন্ত্রী শেম শেম।
ব্যারিকেড ঘিরে দিয়েছে, কি বলবে তোমরা এই জায়গায় দাঁড়িয়ে?
যে পুলিশে মারলো সেই পুলিশ তাদেরকে শাস্তি দেওয়া বাদে আমাদেরকে বাধা দিচ্ছে। আমরা প্রতিবাদী স্টুডেন্ট, আমরা আনিসের খুনিদের প্রতিবাদে ব্যর্থ প্রতিবাদ করছি, সেই প্রতিবাদে আমাদেরকে ব্যারিকেড দিয়ে বাধা দেওয়া হচ্ছে। এটা পুলিশের লজ্জা, এটা আমাদের কিছুই না।
কি বলবে এই আন্দোলন যে তোমাদেরকে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে,
যেখানে পুলিশের উচিত গ্রেপ্তার করা, অপরাধীদের গ্রেপ্তার করা, সেখানে পুলিশ প্রতিবাদী কণ্ঠগুলোকে চেপে ধরার চেষ্টা করছে। সেখানে আমাদেরকে প্রতিবাদ করতে দিচ্ছে না। আমরা চাই আনিসের যারা হত্যাকারী তাদের সঠিক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
পুলিশ বলছে আরো ঘিরে দেওয়া হবে, আলিয়া ক্যাম্পাসের সামনেই পুলিশ দেওয়া হবে যাতে ছাত্ররা আর আন্দোলন না করতে পারে।
ওরা ঘরেও মারবে, ওরা রাস্তায় মারবে, ওরা প্রতিবাদী সত্তাকে কিন্তু কখনো মারতে পারবে না। সুতরাং ওরা যতই আমাদেরকে চেপে ধরবে, আমাদের কণ্ঠ কিন্তু ততই বাড়তে থাকবে। সিবিআই
আনিসের পরিবার সিবিআই চাচ্ছে,
পরিবার যেটা চাই আমরাও সেটাই চাই। আমরা আনিসের পরিবারের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকবো।
কি বলবে?
দেখুন, আমরা তো খুব পরিষ্কারভাবে বলতে চাইছি যে প্রশাসন চাইছে না ছাত্রদের আওয়াজ, প্রতিবাদের আওয়াজ রাস্তায় না রাস্তায় বের হোক, জনগণের কাছে পৌঁছাক। আমরা এই মিছিলের মাধ্যমে, প্রতীকী বিক্ষোভের মাধ্যমে, পুলিশের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এইটুকু আবেদন করতে চেয়েছিলাম যে আসল অপরাধী যারা তাদেরকে যেন ধরা হোক। আপনারা দেখেছেন যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা নিজেদেরকে নির্দোষ বলে দাবি করেছেন।
তার একজনের স্ত্রী তিনি সিবিআই তদন্তের দাবি করেছেন। অর্থাৎ এই বিষয়টি খুবই স্পষ্ট যে জিনিসটার মধ্যে রহস্য আছে, কারণ আনিসের পরিবার দাবি করেছিল চারজন এসেছে, দুজন গ্রেপ্তার হয়েছেন। ফলে সব বিষয়টা মিলিয়ে যে রহস্য, সে রহস্যের কেন্দ্র পর্যন্ত পৌঁছতে হবে, আসল অপরাধীকে খুঁজে বের করতে হবে। এবং আমরা খুব স্পষ্ট করে মনে করি যে প্রশাসন আমাদেরকে আটকাবার জন্য যে আয়োজন করেছেন, তার আংশিক আয়োজনও যদি আসল অপরাধীদেরকে ধরার সদিচ্ছা নিয়ে করেন, তাহলে আসল অপরাধী গারদের ওপারে থাকবে। আটান্ন জন ছাত্রকর্মীকে ওই জেলের ভেতরে ভরতে হবে না, এক শতাধিক ছাত্রকে আহত করে প্রতিবাদকে আটকাতে হবে না।
কুণাল ঘোষ বলছে মদ খেয়ে আনিস ছাদ থেকে পড়ে গেছে, পড়ে
যে দুজন পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে, সেই
দেখুন, যে কোনো বিষয় হোক না কেন, যদি তাই হয় তাহলে দুজন পুলিশকে কেন গ্রেপ্তার করা হলো?
সিবিআই তদন্ত হোক এবং
এই যে পুরো রহস্য, তাহলে পুলিশ আগে কেন বিষয়টি ক্লারিফাই করলো না? যা কিছু হোক না কেন নিরপেক্ষ তদন্ত হোক, নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে আসল তথ্য জনসাধারণের কাছে আসুক, আসল অপরাধী শাস্তি পাক, এটা আমরা চাইছি।
গত বাইশ তারিখে আমরা যে মিছিল করেছিলাম, শান্তিপূর্ণ মিছিলে পুলিশের নির্মম অত্যাচার, লাঠি চালিয়েছিল, তারই প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন দেখাচ্ছি। আজকে প্রতীকী একটা বিক্ষোভ প্রদর্শনে পুলিশ আমাদেরকে আটকে রেখেছে, পুলিশের সঙ্গে আলোচনা চলছে। যদি পুলিশ আমাদেরকে এগিয়ে যাওয়ার পারমিশন দেন তাহলে আমরা এগিয়ে যাব, আর যদি পারমিশন না দেন তাহলে আমরা ক্যাম্পাসে ফিরে যাচ্ছি। ক্যাম্পাসে গিয়ে আবার আমরা আন্দোলন করব, আলোচনা করব। আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্ত উঠে আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী দিনের কর্মসূচিতে আবার আমরা এগিয়ে যাব।
আনিসের পরিবার সিবিআই দাবি করছে।
আনিসের পরিবারের দাবির সঙ্গে আমাদের দাবি, আনিসের পরিবার সিবিআই তদন্তের দাবি করেছে, আমরাও সিবিআই তদন্তের দাবি করছি। এবং মুখ্যমন্ত্রীকে বলবো, যদি সত্যি আপনি এই আনিস খানের সঙ্গে, আনিস খান খুনের সঙ্গে যারা জড়িত আছে, এই সত্যি যদি সত্য উদ্ঘাটন করতে চান তাহলে সিবিআই তদন্ত করতে দিন। আপনি সিবিআই তদন্তকে মেনে নিন।